আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর প্রশ্নমালা থ্রি পয়েন্ট ওয়ান একশো দশ পৃষ্ঠার সরল সমীকরণ ও প্রয়োগ চ্যাপ্টারের সমাধান অঙ্কগুলোর সমাধান করব। তো এখন হচ্ছে এক নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে এক নম্বর প্রশ্নটি সিক্স এক্স সমান এইটিন। তো এখানে দেখুন এক্স সাথে সিক্সটা কিন্তু গুণন অবস্থায় আছে। তো যদি গুণন অবস্থায় থাকে তাহলে হচ্ছে ডান পাশে গেলে ভাগ হয়। তো এটা হচ্ছে এক্স এর মানটা আমাদের বের করতে হবে। তো যেহেতু এখানে আগে থাকতেই সমান চিহ্ন আছে তো আমরা এখানে বা লিখব। আর যেহেতু এক্স এর মান বের করতে হবে তো এক্সটা সমানের বাম পাশে রাখতে হবে। এক্সটা লিখবো, পর হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর হচ্ছে একটা দাগ দিব। আর এখানে আগে থেকে যেহেতু ছিল তো এইটিনটা যাবে হচ্ছে উপরে। আর এখানে কিন্তু সিক্স এর সাথে এক্সটা গুণন অবস্থায় আছে, বাম পাশে যদি গুণন অবস্থায় থাকে তো ডান পাশে গেলে ভাগ হয়ে যায়। তো সিক্সটা যাবে হচ্ছে নিচে, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন বোঝায়, অর্থাৎ এই সিক্স দিয়ে এইটিনকে ভাগ দিব, তার মানে ছয় দিয়ে আঠারোকে ভাগ দিব। তো ছয় দিয়ে আঠারোকে ভাগ দিলে হয় তিন ছয় আঠারো। তো আমরা কাটাকাটি করে দিব, তিন ছয় আঠারো হয় ভাগফল তিন। তো তিনটা হচ্ছে উপরে লিখবো। তো পাশে লিখলে কিন্তু এখানে একশো তিরাশি হয়ে যেত, কি করব উপরে লিখতে হবে। তো এখন এক্স এর মান কিন্তু আমরা থ্রি পেয়েছি। তো যেহেতু মানটা আমরা পেয়ে গেছি তো এখন কি করব সুতরাং দিব। যখনই মানটা পেয়ে যাব তখনই হচ্ছে সুতরাং দিয়ে দিব। তো এক্স সমান হচ্ছে থ্রি। আর যেহেতু এটা সমাধান করতে বলেছে তো এখন লিখবো হচ্ছে নির্ণেয়, সুতরাং নির্ণেয় সমাধান, সমাধান নির্ণয় সমাধান এক্স সমান থ্রি পাইছি তো থ্রি লিখবো। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল নাইন এক্স সমান ফর্টি ফাইভ। তো এটাও কিন্তু সেই এক নম্বরের মতোই। তো এখানে যেহেতু আগে সমাধান করব তো আগে বা লিখে নিব। তো এখানে নাইন আর এক্সটা কিন্তু গুণন অবস্থায় আছে, তো যেহেতু এক্স এর মান বের করতে হবে এক্সটা হচ্ছে সমানের বাম পাশে রাখবো, তারপর সমান চিহ্ন দিব। যেহেতু এখানে আর কোনো এক্স নাই তো এক্সটাকে বাম পাশে রেখে দিয়েছি, তারপর সমান চিহ্ন দিয়েছি। আর যেহেতু ভাগ করতে হবে তো একটা দাগ দিব। আগে থাকতেই ফর্টি ফাইভ ডান পাশে ছিল সেটা হচ্ছে উপরে লিখবো। আর এখানে যেহেতু গুণন অবস্থা ছিল তো ডান পাশে গেলে হয় ভাগ, তো নাইনটা নিচে চলে যাবে। তো এখন নাইন দিয়ে হচ্ছে ফর্টি ফাইভকে ভাগ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ ভাগফল হবে হচ্ছে ফাইভ। তো এখানে ফাইভটা উপরে লিখে দিয়েছি। তো এক্স এর মান কিন্তু আমরা ফাইভ পাইছি, যেহেতু ফাইভটা পাইছি তো লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান ফাইভ। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান ফাইভ। তো এটা হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল থ্রি এক্স প্লাস ইলেভেন সমান টোয়েন্টি থ্রি। এখানে কিন্তু দেখুন থ্রি এক্স শুধু এক জায়গায় ছিল, আর এখানে সংখ্যা কিন্তু ডান পাশে ছিল টোয়েন্টি থ্রি, আর এখানে আছে বাম পাশে ইলেভেন। তো যেহেতু এক্স এর মান বের করতে হবে, তো প্রথম হচ্ছে বা লিখবো, থ্রি এক্সটা আগে রেখে রেখে দিব বাম পাশে, আর কিন্তু কোথাও এক্স নাই। তো কি করবো এখন সমান চিহ্ন দিব, যত সংখ্যা আছে অর্থাৎ এক্স ছাড়া যত সংখ্যা আছে সবগুলোর ডান পাশে নিয়ে যাব। তো আগে থাকতে যেহেতু টোয়েন্টি থ্রি ছিল, তো টোয়েন্টি থ্রিটা লিখে নিব। তারপর দেখুন বাম পাশে কিন্তু এখানে প্লাস ইলেভেন ছিল, তো বাম পাশে যদি প্লাসের থাকে ডান পাশে গেলে সেটা মাইনাস হয়ে যায়, তো আমরা প্লাসটা লিখবো মাইনাস হয়ে যাবে, আর এখানে ইলেভেন ছিল ইলেভেন লিখবো। তারপর হচ্ছে আবার বা লিখবো, এখানে থ্রি এক্স ছিল থ্রি এক্সটা লিখে দিব, পরে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে টোয়েন্টি থ্রি থেকে ইলেভেন বিয়োগ করতে হবে, তো এখানে একক হচ্ছে থ্রি, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে হবে হচ্ছে ওয়ান, পরে ছিল টু, টু থেকে ওয়ান বিয়োগ করলে হয় হচ্ছে ওয়ান, অর্থাৎ টোয়েন্টি থ্রি থেকে ইলেভেন বিয়োগ করলে হয় হচ্ছে, তো এখানে টুয়েলভ হবে, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু হয়, অর্থাৎ তেইশ থেকে এগারো বাদ দিলে হবে হচ্ছে বারো। তো তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন এইটুকুর অংশ কিন্তু এই এক আর দুইয়ের মতো হয়ে গেছে। তো কি করব, এক্সটা হচ্ছে বাম পাশে রেখে দেবো, পরে সমান দিব, আর যেহেতু এখানে গুণন অবস্থায় আছে ডান পাশে গেলে ভাগ হয়, তো আগে থেকে বারো ডান পাশে ছিল, তো এটাকে উপরে লিখবো আর থ্রিটা নিচে লিখবো। তো এখন থ্রি দিয়া এই টুয়েলভকে ভাগ দিব, তাহলে হয় হচ্ছে তিন চারে বারো, তার মানে ভাগফল হয় ফোর। তো এই ফোরটা হচ্ছে উপরে লিখবো। তো এখন কিন্তু এক্স আমরা ফোর পেয়ে গিয়েছি, তো লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান ফোর। তো এক্স এর মান পাইছি ফোর, এসে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান ফোর। তো এটাই হচ্ছে এক, দুই এবং তিন নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে পরের অঙ্কগুলো সমাধান করব, তো এজন্য এটা মুছে দিচ্ছি, তারপর হচ্ছে বাকি প্রশ্নগুলোর সমাধান করব। তো চার নম্বর প্রশ্নটি এখানে দেওয়া আছে হচ্ছে ফোর, চার নম্বর দেওয়া ছিল ফাইভ এক্স প্লাস সেভেন সমান হচ্ছে সেভেন্টিন, আর পাঁচ নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে twelve x minus twelve x minus thirteen সমান চিহ্ন দিব। তারপরে হচ্ছে দেওয়া ছিল থার্টি ফাইভ, পরে ছিল ছয় নম্বর প্রশ্নটি। তো ছয় নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে ফাইভ এক্স মাইনাস সিক্স, এখানে লিখবো ফাইভ এক্স মাইনাস সিক্স সমান আছে হচ্ছে নাইনটিন। তো প্রশ্নগুলো উঠানো শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে চার নম্বর অঙ্কটি সমাধান করব।
তো চার নম্বর প্রশ্নটি আছে হচ্ছে ফাইভ এক্স প্লাস সেভেন সমান হচ্ছে সেভেন্টিন। তো প্রথমে এখানে দেখুন এক্স আছে আর কিন্তু কোথাও এক্স নাই, তো সংখ্যাগুলো বাকি যা আছে এখানে সেভেন্টিন ছিল ডান পাশে আর এখানে সেভেন ছিল, তো এই সেভেনটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। তো কি করব, প্রথমে বা লিখবো, পরে ফাইভ এক্স যা ছিল তাই লিখে দিব, পরে সমান দিব। এখন আগে থাকতে যেহেতু ডান পাশে সেভেন্টিন ছিল এটাকে লিখে নিব, আর এখানে দেখুন সেভেনটা কিন্তু বাম পাশে প্লাসের আছে, তো ডান পাশে গেলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, বাম পাশে প্লাস থাকলে ডান পাশে গেলে মাইনাস হয়। তো এখানে লিখবো হচ্ছে মাইনাস, পরে সেভেন ছিল সেভেন লিখবো, পরে আবার বা দিব, ফাইভ এক্স ছিল ফাইভ এক্স লিখবো সমান, এখন সেভেন্টিন থেকে সেভেন বিয়োগ করলে হয় হচ্ছে টেন, তো এখানে লিখবো হচ্ছে টেন, তারপর হচ্ছে আবার বা লিখবো। এখন দেখুন ঠিক ওয়ান আর টু এর মতো কিন্তু অঙ্কটা হয়েছে, এক নাম্বার আর দুই নাম্বারের মতোই। তো এখানে ফাইভ এক্স ছিল, তো গুণন অবস্থা আছে, তো এক্সটা হচ্ছে লিখবো, পরে সমান চিহ্ন দিব, যেহেতু বাম পাশে গুণন অবস্থা আছে ডান পাশে গেলে ভাগ হয়, তো এই দাগটা দিয়েছি, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন বোঝায়। তো আগে থাকতে যেহেতু টেন ছিল সেই টেনটা হচ্ছে উপরে হবে আর ফাইভটা হবে নিচে, তো ফাইভ দিয়ে এখন টেনকে ভাগ দিব, পাঁচ দোকানে দশ, অর্থাৎ ভাগফল হবে টু। তো এক্স এর মান কিন্তু আমরা টু পেয়েছি, তো লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান টু। তো যেহেতু মান পেয়েছি তো লিখবো হচ্ছে শেষে সুতরাং নির্ণেয় সমাধান সমাধান এক্স সমান টু। তো এটা হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল টুয়েলভ এক্স মাইনাস থার্টিন সমান হচ্ছে থার্টি ফাইভ। তো যেহেতু সমাধান করব তো প্রথমে বা লিখে নিব। এখানে দেখুন তো টুয়েলভ এক্স ছিল এখানে, আর কিন্তু কোথাও এক্স নাই, তো টুয়েলভ এক্সটা আগে লিখবো, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। তো এখন এখানে থার্টি ফাইভ ছিল ডান পাশে আর বাম পাশে ছিল মাইনাস থার্টিন, তো মাইনাস থার্টিনটা ডান পাশে নিয়ে যাব। তো আগে হচ্ছে যা ছিল সেটা লিখে নিতে হবে, তো থার্টি ফাইভটা লিখে নিব। আর হচ্ছে এখানে থার্টিনটা কিন্তু বাম পাশে মাইনাসের ছিল, তো ডান পাশে গেলে জানি চিহ্নের পরিবর্তন হয়, তো মাইনাস আছে বাম পাশে, ডান পাশে গেলে হবে প্লাস থার্টিন ছিল, তো থার্টিন লিখে দিব। তারপর হচ্ছে বা লিখবো, এখন এখানে ছিল টুয়েলভ এক্স বাম পাশে, তো এটা লিখে দিব, পরে সমান, এখন থার্টি ফাইভ আর হচ্ছে থার্টিন যোগ করবো, তো এককের ঘরে আছে ফাইভ আর এখানে এককের ঘরে আছে থ্রি, ফাইভ আর থ্রি যোগ করলে হয় হচ্ছে এইট, এখানে ছিল দশকের ঘরে থ্রি আর এখানে ছিল ওয়ান, থ্রি ওয়ান যোগ করলে হয় হচ্ছে ফোর, অর্থাৎ থার্টি ফাইভ আর থার্টিন যোগ করলে হবে হচ্ছে ফর্টি এইট। তারপর হচ্ছে বা লিখবো, এখন এখানে কিন্তু ঠিক আগের মতোই হয়েছে, তো টুয়েলভ এক্স ছিল, তো গুণন অবস্থা আছে, গুণন অবস্থায় থাকলে হচ্ছে এক্সটা লিখবো, পরে সমান চিহ্ন দিব, আর যেহেতু বাম পাশে গুণ আছে সেটা ডান পাশে গেলে হবে হচ্ছে ভাগ, তো একটা দাগ দিব, ফর্টি ফাইভ এইটটা হচ্ছে উপরে লিখবো আর এই টুয়েলভটা চলে যাবে নিচে। এখন এই টুয়েলভ দা ফর্টি এইটকে ভাগ দিব, তো চার চার বারো হয় হচ্ছে আটচল্লিশ। তো এখানে ভাগ কাটা দিব, আর এখানে ভাগফল যেহেতু চার বারো আটচল্লিশ হয়, ভাগফল ফোর, তো আমরা এখানে ফোরটা লিখে দিব। তো তারপরে যেহেতু এক্স এর মান আমরা ফোর পেয়ে গিয়েছি, তো লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান ফোর। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান পেয়েছি হচ্ছে এক্স সমান ফোর। এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল ফাইভ এক্স মাইনাস সিক্স সমান নাইনটিন, তো ফাইভ এক্স ছিল, তো লিখবো হচ্ছে বা দিয়া ফাইভ এক্স যা ছিল তা লিখে নিব, তারপর সমান দিব। ঠিক এটাও কিন্তু এই পাঁচ নম্বরের অঙ্কের মতোই। তো এখানে আগে থাকতে ডান পাশে নাইনটিন ছিল, তো নাইনটিনটা লিখে নিব, আর এখানে সিক্সটা বাম পাশে মাইনাসের ছিল, ডান পাশে গেলে সেটা প্লাস হয়ে যায়, পরে সিক্স ছিল সিক্স লিখবো, পরে বা লিখবো। এখন ফাইভ এক্স ছিল ফাইভ এক্স লিখছি সমান, এখন উনিশের সাথে ছয় যোগ করলে হয় হচ্ছে পঁচিশ, অর্থাৎ লিখবো হচ্ছে টোয়েন্টি ফাইভ। তারপরে এটা দেখুন সেই আগের মতোই আছে, তো পরে বা লিখবো, যেহেতু বাম পাশে ফাইভ এক্সটা এক্স এর সাথে গুণন অবস্থায় আছে, সেটা ডান পাশে গেলে ভাগ হয়ে যায়, তো এক্সটা লিখবো, পরে সমান দিব, ভাগ চিহ্ন দিব, ডান পাশে টোয়েন্টি ফাইভ ছিল সেটা লিখবো, ফাইভটা হচ্ছে নিচে লিখবো। এখন ফাইভ দিয়ে টোয়েন্টি ফাইভকে ভাগ দিব, পাঁচ পাঁচে পঁচিশ, তো ভাগফল হয় পাঁচ, সুতরাং এক্স এর মান পেয়েছি হচ্ছে পাঁচ বা ফাইভ। তো যেহেতু মানটা পেয়ে গেছি, তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, সমাধান এক্স সমান হবে হচ্ছে ফাইভ। তো এটাই হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বাকি অঙ্কগুলোর সমাধান করব, এজন্য এটা মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে সাত নম্বর অঙ্কটি উঠাবো। তো সাত নম্বর প্রশ্নটি আছে হচ্ছে নাইন এক্স মাইনাস এইট সমান হচ্ছে টোয়েন্টি এইট। তারপরে আট নম্বর প্রশ্নটি আছে হচ্ছে সিক্স এক্স মাইনাস টু সমান হচ্ছে ফর্টি। তারপর আছে নাইন নাম্বার প্রশ্নটি ছিল সেভেন এক্স মাইনাস সেভেন, তারপর ছিল সমান two x plus twenty three. তো এখন হচ্ছে এই সাত নম্বর অঙ্কটি সমাধান করব। তো সাত নম্বর অঙ্কটিতে প্রশ্ন ছিল নাইন এক্স মাইনাস এইট সমান হচ্ছে টোয়েন্টি এইট। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, পরে হচ্ছে এখানে নাইন এক্স ছিল, ঠিক আগের অঙ্কটার মতোই পাঁচ আর ছয়ের মতোই এই অঙ্কটা। তো প্রথমে নাইন এক্স ছিল, সেই নাইন এক্সটা লিখে নিব, পরে সমান চিহ্ন দিয়ে দিব। আগে থাকতে টোয়েন্টি এইট ছিল ডান পাশে টোয়েন্টি এইট লিখবো, আর বাম পাশে দেখুন এইটার সামনে কিন্তু মাইনাস আছে, বাম পাশে যেহেতু মাইনাস ডান পাশে গেলে হয় প্লাস, তো এখানে প্লাস এইট লিখবো। তারপর হচ্ছে বা দিব, নাইন এক্স ছিল নাইন এক্স লিখবো সমান, এখন টোয়েন্টি এইটের সাথে এইটটা যোগ করবো, তাহলে হয় হচ্ছে থার্টি সিক্স, অর্থাৎ ছত্রিশ হয়, আঠাশের সাথে আট যোগ করলে ছত্রিশ হবে, তো লিখেছি। তারপর দেখুন এখানে গুণন অবস্থায় আছে বাম পাশে, তো বাম পাশে যদি গুণন অবস্থায় থাকে তো এক্স লিখবো, আর বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হয়, তো এখন ভাগ চিহ্ন দিব, এটা হচ্ছে ভাগ চিহ্ন। তো এখন থার্টি সিক্স যেহেতু আগে থেকেই ছিল সেটা যাবে উপরে আর নাইনটা যাবে নিচে। তো এখন নাইন দিয়া থার্টি সিক্সকে ভাগ দিব, তো চার নং ছত্রিশ, তো ভাগফল হয় হচ্ছে ফোর, তো এই ফোরটা হচ্ছে উপরে লিখে দিব। তো এক্স এর মান কিন্তু ফোর পেয়েছি, তো লিখবো সুতরাং এক্স সমান ফোর। যখনই মানটা পেয়ে যাব তখনই সুতরাং দিয়ে দিব। তো এখন লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান। তো নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান পেয়েছি এক্স সমান ফোর। তো এটা হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দেখুন সাত আট কিন্তু একই রকমের। তো এখানে প্রথমে বা লিখবো, পরে হচ্ছে সিক্স এক্স ছিল সমান ডান পাশে ফর্টি ছিল সেটা আগে লিখে নিব, আর এখানে টুটা কিন্তু বামে মাইনাস চিহ্নের ছিল, অর্থাৎ বিয়োগের টু ছিল, সেটা ডান পাশে গেলে সেটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর টু ছিল টু বসবে। তারপর হচ্ছে সিক্স এক্স ছিল যা ছিল তাই লিখবো, ফর্টি আর টু যোগ করলে হয় হচ্ছে ফর্টি টু, অর্থাৎ চল্লিশের সাথে দুই যোগ করলে হয় হচ্ছে বিয়াল্লিশ। তারপর হচ্ছে বা লিখবো, এখন দেখুন সিক্স আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব তার হচ্ছে মাঝখানে গুণ চিহ্ন আছে। তো যেহেতু বাম পাশে গুণ আছে তো ডান পাশে গেলে সেটা ভাগ হয়ে যায়। যেহেতু এক্স এর মান বের করবো এক্সটা আগে লিখে নিব, পরে সমান দিব আর ভাগ চিহ্ন দিব, এই দাগটাই হচ্ছে ভাগ চিহ্ন, আর দাগটা দিব হচ্ছে এই যে সমান আর এই দুই সমানের ফাঁকার মাঝ বরাবর দিব। তো ফর্টি টু যেহেতু আগে থেকে ডান পাশে ছিল সেটা চলে যাবে উপরে আর সিক্সটা যাবে নিচে। তো ছয় দিয়ে এখন বিয়াল্লিশকে ভাগ দিব, ছয় সাতে বিয়াল্লিশ, তো ভাগফল হবে সেভেন। তো এক্স এর মান পাইছি সেভেন, লিখবো সুতরাং এক্স সমান সেভেন। তো যেহেতু এক্স এর মানটা পাইছি তো লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। তো নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান সেভেন। তো এটাই হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে সেভেন এক্স ছিল মাইনাস সেভেন সমান হচ্ছে two x plus twenty three. তো এক্স যেগুলো আছে সেগুলো বাম পাশে রাখবো আর সংখ্যা যেগুলো আছে সেগুলো ডান পাশে নিয়ে যাব। তো প্রথম হচ্ছে বা লিখবো, এখানে দেখুন এক্স আছে সেভেন এক্স, তো আমরা লিখবো সেভেন এক্স। আর ডান পাশে দেখুন এখানে টু এক্স আছে, তো টু এক্স এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো যেহেতু কোনো চিহ্ন নাই তো ধরে নিব সামনে প্লাস চিহ্ন আছে। তো প্লাস থাকলে যেহেতু ডান পাশ থেকে বাম পাশে আনবো, স্থান পরিবর্তন করলে বা সাইড চেঞ্জ করলে তাহলে হচ্ছে চিহ্নের পরিবর্তন হয়। তো ডান পাশে ছিল প্লাস, বাম পাশে গেলে সেটা মাইনাসের হয়ে যাবে। তো লিখবো হচ্ছে মাইনাস টু এক্স, তারপরে সমান দিব। তো যেহেতু টু এক্সটা চলে গেছে বাম পাশে, তো এখানে থাকবে হচ্ছে প্লাস টোয়েন্টি থ্রি। তো সামনে প্লাস না দিলেও বুঝবো যে সামনে প্লাস আছে, তো টোয়েন্টি থ্রি সামনে আর কোনো প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু চিহ্ন নাই তাও বুঝবো সেখানে প্লাস চিহ্ন আছে। তো আর কিন্তু সংখ্যা ছিল এখানে মাইনাস সেভেন বাম পাশে, তো যেহেতু আমরা সাইড পরিবর্তন করব তো বাম পাশে মাইনাস থাকলে ডান পাশে গেলে প্লাস হয়, আর সেভেন ছিল সেভেন লিখেছি।
তারপর হচ্ছে সমান দিব সেভেন এক্স থেকে টু এক্স বিয়োগ করলে হয় হচ্ছে ফাইভ এক্স, পরে সমান দিব টোয়েন্টি থ্রি সাথে সেভেন যোগ করলে হয় হচ্ছে থার্টি, অর্থাৎ তেইশের সাথে সাত যোগ করলে থার্টি হবে। পর হচ্ছে বা লিখবো। এখন দেখুন ফাইভ এক্স কিন্তু গুণন অবস্থায় আছে, তো গুণন অবস্থায় থাকতে ডান পাশে গেলে ভাগ হয়, তো ভাগ চিহ্ন দিয়েছি। পর থার্টিটা উপরে যাবে, ফাইভটা নিচে যাবে, ফাইভ দিয়ে থার্টিকে ভাগ দিলে পাঁচ ছয় তিরিশ, তো সিক্স হয়, এক্স এর মান পেয়েছি সিক্স। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং এক্স সমান সিক্স। তো যেহেতু মান পেয়ে গেছি, তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। তো নির্ণেয় সমাধান হচ্ছে এক্স সমান সিক্স। তো এটাই হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে লাস্টে আর একটা অঙ্ক আছে দশ নম্বর, তো এই দশ নম্বর অঙ্কটি সমাধান করবো, এজন্য এগুলো মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে দশ নম্বর প্রশ্নটি সমাধান করবো। তো দশ নম্বর প্রশ্নটি আছে হচ্ছে eight x minus two x plus x সমান ফর্টি প্লাস টু এক্স। তো এটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন। তো এখন এটার হচ্ছে সমাধান করব। তো এখানে প্রথমে হচ্ছে বা লিখবো, আর এখানে যত এক্স গুলো আছে তো এক্স গুলো হচ্ছে সমানের বাম পাশে নিব, আর শুধুমাত্র সংখ্যা যেগুলো আছে সেটা হচ্ছে সমানের ডান পাশে নিব। তো এখানে ছিল eight x two x x, এটা তো বাম পাশেই আছে, তো যা ছিল তাকে লিখে নিব। তারপরে হচ্ছে minus two x plus x, পর এখানে দেখুন টু এক্স ছিল ডান পাশে, তো সেটা হচ্ছে প্লাস ছিল সামনে, ডান পাশে যেহেতু প্লাস ছিল বাম পাশে গেলে সেটা মাইনাস হয়ে যায়, তো মাইনাস টু এক্স হবে সমান ফর্টি। এখানে দেখুন প্লাসের গুলো আর মাইনাসের এইট এক্স এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এইট এক্সটা হচ্ছে প্লাসের আছে, টু এক্স এর সামনে মাইনাস আছে, তার মানে এটা হচ্ছে মাইনাসের, এক্স এর সামনে প্লাস, তার মানে এক্সটা হচ্ছে প্লাসের, আর এই টু এক্স এর সামনে আছে মাইনাস চিহ্ন, তার মানে এই টু এক্সটা হচ্ছে মাইনাসের। তাহলে কি করবো এখন প্লাসের গুলো একসাথে করবো, মাইনাসের গুলো একসাথে করবো। তো বা লিখবো এইট এক্স এর সামনে যেহেতু কোনো চিহ্ন নাই ধরে নিবো সেখানে প্লাস আছে, তার মানে এইট এক্সটা হচ্ছে প্লাসের, আর প্লাসের এক্স আছে হচ্ছে এটা, তো প্লাস এক্স। এখন মাইনাসের গুলো লিখবো মাইনাস টু এক্স, আর এখানে ছিল মাইনাস টু এক্স, তারপরে সমান লিখবো ফর্টি। এটা হচ্ছে আমরা সরাসরি করলেই পারতাম, শুধুমাত্র একটা লাইন বাড়তি করাইতেছি যাতে আপনারা বুঝতে পারেন সহজেই। তারপর হচ্ছে বা লিখবো, এখন এখানে যেহেতু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে সংখ্যা শুধুমাত্র যোগ করব আর অক্ষর যা আছে তাই লিখবো। এখানে দেখুন এক্স এর সামনে কিন্তু কোনো সংখ্যা নাই, তো ধরে নিব সেখানে ওয়ান আছে, তার মানে এখানে হচ্ছে যোগের একটা ওয়ান আর এখানে হচ্ছে যোগের আটটা এক্স, অর্থাৎ এখানে হচ্ছে একটা এক্স আর এখানে হচ্ছে আটটা এক্স, আটটা এক্স আর একটা এক্স হয় হচ্ছে নয়টা এক্স। তো নাইন এক্স লিখবো, যেহেতু এক্স এর সামনে প্লাস ছিল, এইট এক্স এর সামনে কোনো প্লাস আছে, তো যেহেতু প্লাস আছে তো এখানে প্লাস না দিলেও বুঝবো এখানে প্লাস হবে।
তারপর দেখুন এখানে টু এক্স এর সামনে মাইনাস, এই টু এক্স এর সামনেও মাইনাস আছে। যেহেতু একই সংখ্যা আছে তাহলে সংখ্যা শুধুমাত্র যোগ করব, আর তাদের সামনে যেই চিহ্ন আছে সেই চিহ্নটাই বসে যাবে। এখানেও মাইনাস, এখানেও মাইনাস। তো যেহেতু একই চিহ্ন আছে এটা কিন্তু গুণ করতেছি না, তো যেহেতু একই চিহ্ন আছে সংখ্যা যোগ করতে হবে। টু টু হয় হচ্ছে ফোর, আর তাদের শেষে এক্স ছিল এক্স লিখবো। যেহেতু দুইটার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস চিহ্ন বসবে। তারপরে সমান দিব ফর্টি, তারপর হচ্ছে বা লিখবো। এখন নাইন এক্স থেকে ফোর এক্স বাদ দিলে হচ্ছে ফাইভ এক্স, পরে সমান ফর্টি লিখবো, বা এক্স সমান হচ্ছে ফর্টি ফাইভ, সুতরাং এক্স সমান এইট হয়, পাঁচ আটে চল্লিশ। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান হয় হচ্ছে এক্স সমান এইট। তো এটাই হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পরবর্তীতে আবার ভিডিও করলে পাবেন। বাবা উনিশ মিনিট হয়েছে।